আমি এখন ছাদে যাচ্ছি সরিষাতে পা দেওয়ার জন্য। সরিষা নাড়ে দেওয়া আছে ছাদের উপরে। সরিষাতে পা দিব এখন। এখন শুকনা জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। পনেরো দিন থেকে বৃষ্টি, কাপড় শুকাচ্ছে না। এখানে টাইম ফুলের গাছ, পাথরকুচি গাছও আছে। এখানে একটা গাছে ফুল ফুটেছে, আমার মেয়ে লাগাইছে। বেলা শেষের দিকে এখন সরিষাগুলো শুকাইছে, তুলব। কালকে সরিষাগুলো ভাঙতে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো দিবেন।